এক ঝাঁকিতেই কাম তামাম। আচ্ছা বলুন তো, এরকম করে বক্সে ঝাঁকিয়েই যদি কেএফসির চেয়েও বেশি সুস্বাদু করে চিকেন ফ্রাই তৈরি করা যায় তাহলে কেমন হয়? বিশ্বাস করুন, এই রেসিপির পর থেকে আমরা আর কখনো বাইরে থেকে চিকেন ফ্রাই কিনে খাইনি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Dola's Cooking World-এর আজকের আয়োজনে এমন একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি যা তৈরি করা আমার মতে সবচেয়ে সহজ এবং পারফেক্ট। এজন্য প্রায় দুই কেজি পরিমাণ চিকেন নিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। আর যেই টুকরাগুলো একটু বড় সাইজের সেগুলো মাঝখান থেকে চিড়ে দিয়েছি, যাতে সমস্ত ফ্লেভারগুলোই সব জায়গায় ভালোভাবে পৌঁছাতে পারে। এবার চিকেনে কিছু উপকরণ যোগ করব। দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, এক চা চামচ ভরা ভরা করে জিরার গুঁড়া, এর সাথে দিয়ে দিব স্বাদ অনুযায়ী অথবা তিন চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, আরও দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, দুই থেকে আড়াই টেবিল চামচ পরিমাণ সয়া সস। আর এই যে হাতে দেখতে পাচ্ছেন এটাকে বলে ম্যাগি সস। একটু ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে দিয়ে দিব এটাও সমপরিমাণ অথবা দুই টেবিল চামচ পরিমাণ। যেহেতু সসে লবণ থাকে এজন্য দিয়ে দিব স্বাদ অনুযায়ী কিছুটা লবণ। মোটামুটি এই পর্যায়ে উপকরণ এতটুকুই। এবার খুব ভালোভাবে নেড়েচেড়ে চিকেনগুলোকে ম্যারিনেট করার পালা। চাইলে ম্যারিনেট করা চিকেনটাকে বক্সে ভরে ডিপ ফ্রিজেও সংরক্ষণ করতে পারেন। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব দুই থেকে তিন ঘন্টার মতো। অপরদিকে চুলায় একটা প্যান বসিয়ে নিয়ে নিব পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটা এদিকে গরম হতে থাকুক, চলে যাব পরবর্তী প্রসেসে। আর দেখতেই পাচ্ছেন চিকেন ম্যারিনেট কমপ্লিট। এবার প্রয়োজন হবে একটা বক্সের, যে কোনো ঢাকনাযুক্ত বক্স হলেই চলবে। আমি একটা রুটি রাখার বক্স নিয়েছি। এবার এই বক্সে নিয়ে নিব দুই কাপ পরিমাণ ময়দা আর এক কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। অর্থাৎ যে পরিমাণে ময়দা ব্যবহার করবেন তার অর্ধেক পরিমাণ কর্নফ্লাওয়ার দিলেই চলবে। এবার দুইটা উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে একটা সাইডে রেখে দিব। এবার একটা বাটিতে নিয়েছি বেশ খানিকটা পানি, প্রায় আড়াই থেকে তিন কাপের মতো। এই পানির সাথে অ্যাড করে দিব তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। আপনারা চাইলে লিকুইড মিল্কেও লেবুর রস দিয়ে বাটার মিল্ক তৈরি করে নিতে পারেন। আর এর সাথে দিয়ে দিব এক ফালি লেবুর রস। এক কথায় বাটার মিল্ক তৈরি করব। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। সব কিছুই মোটামুটি তৈরি। এবার চলে যাব মেইন প্রসেসে। আর আগে থেকেই ম্যারিনেট করে রাখা চিকেনটা আরও একবার ভালোভাবে নেড়েচেড়ে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে এক পিস করে প্রথমেই আমি সেই ময়দা আর কর্নফ্লাওয়ারের মিশ্রণে খুব ভালোভাবে কোট করে নিব। এই কাজটা কিন্তু হাত দিয়েই করতে হবে। একবারে যতটুকু চিকেন ফ্রাই তৈরি করবেন ঠিক ততটুকুই প্রথমে ক্রাম্প করে তৈরি করে নিতে হবে। আগে থেকে যদি কোটিং করে রেখে দেন তাহলে কোটিংটা কিন্তু চিকেনের গায়ের সাথে লেগে যাবে, সে পর্যায়ে একদম মাখা মাখা হয়ে যাবে, ফ্রাইটা আর ভালো হবে না। আর সেই যে শুরুতেই তৈরি করেছিলাম বাটার মিল্ক, ফার্স্ট কোটিং করার পর এই বাটার মিল্কে চিকেনগুলো এক এক করে চুবিয়ে নিতে হবে। একটু লক্ষ্য রাখবেন, প্রায় আট থেকে দশ সেকেন্ড ভিজিয়ে রাখলেই চলবে। এবার ভালোভাবে এর গা থেকে পানিটা ঝরিয়ে আবারও সেই মিশ্রণে আমি দিয়ে দিব।
আর হাত দিয়ে কিছুটা সেই ময়দার মিশ্রণটা এই চিকেনের ভিজা গায়ে লাগিয়ে দিব। এবার এই বক্সের মুখটি ভালোভাবে লাগিয়ে উল্টিয়ে পাল্টিয়ে একটু ঝাঁকিয়ে নিতে হবে। আর এইভাবে কোটিং করার সময় অবশ্যই ময়দার মিশ্রণটা একটু তুলনামূলক বেশি ব্যবহার করতে হবে, তাহলে এক ঝাঁকিতেই কাজ হয়ে যাবে। এবার ঢাকনা খুলে চিকেনের পিসগুলো থেকে এক্সট্রা ময়দার কোটিংটা এভাবে ঝেড়ে ফেলতে হবে আর সাথে সাথেই গরম তেলে দিয়ে দিতে হবে। আর এ সময় চুলার আগুন কিন্তু মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি থাকবে। এ সময় লো আঁচে ভাজতে যাবেন না, তাহলে কোটিংগুলো কিন্তু পুরোই তেলের সাথে মিশে একাকার হয়ে যাবে। প্রথমে কয়েক মিনিট হাই হিটে ভেজে নিয়ে এরপর মোটামুটি মিডিয়ামে ভাজলেই চলবে। এক পাশ কয়েক মিনিট ভেজে নেওয়া হয়ে গেলে এবার আমি সবগুলো চিকেন আবারও উল্টিয়ে দিব। আর দেখেই নিশ্চয় বুঝতে পাচ্ছেন উপরের কোটিংটা কীরকম পারফেক্ট হয়েছে। এবার একটু সময় নিয়ে ভালোভাবে চিকেনগুলোকে ভেজে নিব। দেখলেন তো কত সহজেই মজাদার chicken fry নামি দামি রেস্টুরেন্টের চেয়েও বেশি স্বাদে অল্প খরচে ঘরেই তৈরি করা যায়। অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। দেখা হবে অনলাইনে আবারও নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।